এই শীতে আমাদের ইচ্ছে হয় হাঁসের কালাভুনা খাওয়ার। রাজশাহীতে হাঁসের কালাভুনার কথা উঠলেই প্রথমে মাথায় আসে রাজশাহী দর্শনপাড়া মড়মড়িয়া বাজারের জনপ্রিয় হাঁস ভুনার কথা। রাজশাহী শহর হতে মড়মড়িয়া বাজারের দূরত্ব প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। আমরা শহর থেকে একটি সিএনজি রিজার্ভ নিয়ে রওনা হই। মড়মড়িয়া বাজারে যেতে যেতে নিরিবিলি রাস্তার সৌন্দর্য আপনার নজর কাড়বে। তো বন্ধুরা, আজকে আমরা মড়মড়িয়া বাজারের কোন হোটেলে খাওয়া দাওয়া করব এবং খাবারের মান ও দাম কেমন সবই থাকছে আজকের ভিডিওতে। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ভিডিওতে লাইক করলে আমাদের ভিডিও করার আগ্রহ বাড়ে।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি এই শীতের শেষে হাঁসের কালাভুনা খাওয়ার জন্য মড়মড়িয়া বাজারে। তো আমি এখন যে হোটেলটিতে আসছি সেটি হচ্ছে কুটুমবাড়ি হোটেল। তো বন্ধুরা, আমরা বাজারের ওই দিকটাই নামছিলাম, তো ওইখানে অনেকগুলো দোকান দেখছি যেখানে ভিড় কম থাকায় আমরা ওইখানে আর খেতে বসি নাই। আমরা যাওয়ার সময় এই কুটুমবাড়ি যে হোটেলটি আছে সেখানেই বেশি ভিড় দেখতে পেলাম। তো সেই জন্য মনে করলাম যেহেতু ভিড় বেশি, এখানকার স্বাদটা কেমন সেটাই ট্রাই করি। তো এই জন্য আমরা এখন কুটুমবাড়ি হোটেলে বসবো এবং এখানকার যে হাঁসের কালাভুনা রয়েছে সেটার দাম কেমন এবং খেতে কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব। খাবার অর্ডার করলাম। এই কুটুমবাড়ি রেস্টুরেন্টেই এরকম কিছু বসার জন্য আলাদা আলাদা জায়গা আছে এবং এগুলোর আলাদা নামও দিয়েছে ওনারা। দেখুন, রজনীগন্ধা টং, এটা হচ্ছে স্বপ্নপুরী। এখানে আলাদাভাবে এসে পার্সোনালি বসে আপনারা খেতে পারবেন। আর এখানে দেখুন, এখানে একটা লেখা আছে ছবি তোলার জন্য, I love Kutumbari. এইখানে একটা ঠান্ডার পানীয় দোকান রয়েছে, ঠান্ডা আইসক্রিম এগুলা। এইখানে হচ্ছে বাচ্চাদের খেলাধুলার জন্য কিছু এরকম ইয়ে করে দেওয়া রয়েছে, দোলনা করে দেওয়া রয়েছে। এই রেস্টুরেন্টেরই মসজিদ রয়েছে, লেখা আছে নামাজ ঘর সৌজন্যে কুটুমবাড়ি হোটেল। আর ওই দিকটা হচ্ছে টয়লেট। তো মোটামুটি এই রেস্টুরেন্টটাই সব কিছুই আছে। এই জন্য আমাদের ভালো লাগলো যে আসলে বাচ্চাদের খেলনা, টয়লেট প্লাস নামাজের জন্য মসজিদ, আবার আলাদা আলাদা বসার জায়গা যেখানে আপনারা দুই চারজন মিলে এসে পার্সোনালি বসেও খাওয়া দাওয়া করতে পারবেন। এখন প্রায় তিনটা বেজে গেছে, এই জন্য ভিড়টা একটু কম। তবে আমরা যখন প্রথমে আসলাম তখন কিন্তু ভালোই ভিড় ছিল। আপনাদের এখানে কি কিসের কিসের মাংস পাওয়া যায়?
রাজহাঁস, পাতিহাঁস, দেশি মুরগি।
দেশে সবই পাওয়া যায় না?
জি।
আর এখানে কি শুক্র শনিবার ভিড় বেশি হয়?
জি, শুক্র শনিবারে অনেক ভিড় বেশি।
ভিড় বেশি হয়। আচ্ছা ঠিক আছে, আমাদের খাবার চলে আসছে, দেখাই আপনাদের। আর আমরা এটা কি অর্ডার করছেন? এটা কি? আচ্ছা, এটা হাঁসের কালা ভুনা, না রাজহাঁস না? আচ্ছা, রাজহাঁস পাতিয়া সবই পাওয়া যায়, তবে আমরা রাজহাঁসের কালা ভুনাটা অর্ডার করছি। আচ্ছা, এইখানে কিন্তু ভাত আনলিমিটেড, যত ইচ্ছা আপনারা খেতে পারেন। আমাদের যে খাবার দেওয়া হয়েছে এটার দাম পড়েছে দুইশো দশ টাকা, একশো আশি টাকা প্রতি প্লেট মাংসের দাম, আর তিরিশ টাকা নিয়েছে ভাতের জন্য। এই তিরিশ টাকা দিয়ে আপনি যত ইচ্ছা ভাত খেতে পারবেন, কিন্তু মাংসের দাম একশো আশি টাকা প্রতি প্লেট। তো বন্ধুরা, আমরা এখন খাওয়া শুরু করব এবং দেখি আসলে স্বাদটা কেমন। খাবারের স্বাদ মোটামুটি ভালো, খুবই সুন্দর লাগছে। আলম ভাই কেমন?
হ্যাঁ, সুন্দর, খুব সুন্দর স্বাদ, খাইতে খুব টেস্ট।
এর আগে আমরা যখন আসছিলাম তখন ওই দিকে একটা হোটেলে বসছিলাম, ওটার নাম আমি জানি না, মনে নাই। তবে এই কুটুম বাড়ির এটা খুব ভালো খেতে। তো আমরা আবার ডাল নিয়েছি। ভাই ডাল কত করে?
ডাল, ডাল কত করে বাটি? বিশ টাকা।
আচ্ছা, এই যে ডাল, মানে কলিজা দিয়ে ডাল, এটা হচ্ছে তিরিশ টাকা, বিশ টাকা বাটি। আচ্ছা, বিশ টাকা বাটি। দাদা কেমন এমনি হাঁসের কালাভুনা ভালো কেমন? ও, এই যে মড়মড়িয়া বাজার, এইটা কিন্তু আমরা চিনেছি আপনার এই হাঁসের কালাভুনার জন্য। তো এই এখানে এত পরিমাণ হাঁসের কালাভুনা চলে, বা এটা শহরের পাশে হওয়ায় অনেক লোক এখানে কিন্তু এই হাঁসের কালাভুনা খেতে আসে। এবং সরকারি যে ছুটির দিনগুলো, সেই সেই দিন কিন্তু এখানে সিরিয়াল পাওয়া মুশকিল হয়ে যায়। সেদিন যদি আপনি সাড়ে বারোটা একটার দিকে আসেন, মানে অনেকক্ষণ দাঁড়িয়ে তারপর কিন্তু সিট পাওয়া যায়। তো এই যে মড়মড়িয়া বাজার, এইখানে যে হোটেলগুলো শুধুমাত্র এই হাঁসের কালাভুনা কেন্দ্রিক, হাঁসের কালাভুনা খাওয়ার জন্যই এইখানে মানুষ আসে। এবং আগের যে হোটেলগুলো সেখানে কিন্তু এত বড় না, ওইদিকে ছোট। এই মালিকের আরেকটা হোটেল আছে ওইদিকে, আরও কিছু হোটেল আছে আপনাদের দেখাবো। তো এইটা কিন্তু একটু বড় করে করা হয়েছে, এই যে বাচ্চাদের একটু খেলার জায়গা করছে, একটু মসজিদ করছে, একটু বসার জায়গা করছে, আলাদা আলাদা সেপারেশন করে বসার জায়গা করে দিছে। যারা হয়তো ফ্যামিলি নিয়ে আসছেন তারা ভিন্নভাবে বসে খেতে পারবেন। তো সব কিছু মিলাই না পরিবেশটা খুব ভালো, একটা বেলা এখানে কাটানোই যায়। এখানে অনেকেই আসেন, আমাদের এলাকা থেকে অনেকেই আসছেন। তো একটা দিন এখানে আসলেন, খাওয়া দাওয়া করলেন, একটু ফ্যামিলি নিয়ে ঘুরলেন। তো সেই জন্য এই জায়গাটা খারাপ না। কালাভুনা, কালাভুনার জন্য তো রাজশাহীর সবচেয়ে বিখ্যাত জায়গা এটি, হাঁসের কালাভুনার জন্য। তার পাশাপাশি এই যে ছোটোখাটো বিনোদন, বাচ্চাদের খেলার জায়গা করে দিছে।
তো সেই জন্য বিষয়টি আরও সুন্দর হয়েছে। অনেক সময় দেখা যায় ভিতরে সিট ফাঁকা নাই, তখন কিন্তু আপনারা এখানে বসে ওয়েট করতে পারবেন। আবার সাথে যদি বাচ্চা থাকে তারা খেলাধুলা করতে পারবে, সময়টা কিন্তু কেটে যাবে। আবার খাওয়ার পরেও এখানে কিন্তু দশ বিশ মিনিট বা যতক্ষণ আপনার মন চায় সময় কাটাতে পারবেন। এবং এখানে ভেতরে ঠান্ডার দোকান রয়েছে, চিপসের দোকান রয়েছে, আইসক্রিমের আইসক্রিমও পাওয়া যাচ্ছে, সবই পাওয়া যাচ্ছে। তো সব কিছু মিলাই কিন্তু এই এটা ভালোই লাগলো আমাদের। বন্ধুরা, আমরা কুটুমবাড়ি যে রেস্টুরেন্টটি সেখান থেকে বের হয়ে গেলাম। এনাদের আরেকটা শাখা রয়েছে সামনে, কুটুমবাড়ি ওয়ান, এটা হচ্ছে কুটুমবাড়ি টু। ওইখানে ওইদিকে আমাদের গাড়ি রাখা আছে, দেখায় আপনাদের। ওইখানে আরও কিছু হোটেল আছে। এখানে দেখুন রাস্তা ধারে একটি হোটেল আছে, তালুকদার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। মোটামুটি কিন্তু নিরিবিলি পরিবেশ, আমবাগান, আমবাগানের সব ভেতর ভেতর হোটেল, যদিও রাস্তার ধার, খুব যে ভেতরে তা কিন্তু না। তো ওইটা একটু একটাই, যেটা কুটুমবাড়ি টু। আর এইখানে ভোজন বিলাস, তালুকদার, কুটুমবাড়ি ওয়ান, এখানে আরও কয়েকটা রেস্টুরেন্ট রয়েছে, বিয়ানবাড়ি। দেখুন এখানে ভোজন বিলাস, এটা হচ্ছে, এইটা বন্ধ আছে এখন, কারণ এখন বিকাল হয়ে গেছে প্রায়। দেখুন এখানেও কিন্তু একটি ফটোশুট করার জন্য এরকম ফ্রেম দেওয়া রয়েছে, যেটা বিয়ানবাড়ি রেস্টুরেন্ট থেকে। বিয়ানবাড়ি এটাও মোটামুটি ফেমাস। আর এটা হচ্ছে তালুকদার বাড়ি। দেখুন এখানেও আলাদা বসার ব্যবস্থা করে দিয়ে আছে। আর এই তালুকদার বাড়ি হোটেলেও কিন্তু ছবি তোলার জন্য দেখুন এরকম ফ্রেম করে দেওয়া রয়েছে। আর রাস্তার এই পাশে আরেকটি ইয়ে রয়েছে, সেটা হচ্ছে কুটুম বাড়ি। এটাও একটি হোটেল যেখানে আপনারা হাঁসের কালা ভুনা পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানে শেষ করছি।